রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর দুর্দান্ত একটা জয় চেন্নাই সুপার কিংসের এগেনস্টে এবং চেন্নাই সুপার কিংসকে রীতিমতো একতরফাভাবে ধরাশায়ী করেছে আজকে RCB. এবং দু হাজার আট সালের পর সেই রাহুল দ্রাবিড়ের সময়ের পর এই প্রথমবার দীর্ঘ সময় পর রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর একটা ম্যাচ জিতলো, তাও আবার চেন্নাইয়ের ঘরের মাটিতে। এবং এই জয়টায় বেশ কিছু বিষয়কে কিন্তু প্রমাণ করে দিল। পাশাপাশি এই সিজনে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যে ক্যাম্পেইন সেটা কেমন হতে পারে তার সম্পর্কে একটা খুব স্পষ্ট ধারণা দিয়ে দিল। এবং দুটো দলে বেশ কিছু জায়গা ছিল যেগুলো নিয়ে আমরা বারংবার বিগত দিনগুলোতে কথা বলেছি, আলোচনা করেছি এবং সেই জায়গাগুলোতেই কিন্তু আমরা দেখতে পেলাম আজকেও ম্যাচের উপর কিন্তু বড় এফেক্ট পড়লো। সবার প্রথমে আমরা যদি চেন্নাই দলটাকে নিয়ে কথা বলি, তো আমরা সিএসকের যে বিষয়টার উপর বারংবার প্রশ্ন তুলেছিলাম সেটা ছিল সিএসকের ওপেনিংয়ে রাহুল ত্রিপাঠীর সফল হওয়া। এই নিয়ে আমি বারংবার প্রশ্ন তুলেছিলাম এবং ইভেনচুয়ালি আজকে রাহুল ত্রিপাঠী কিন্তু ফ্লপ হয়েছে। চেন্নাই সুপার কিংসের তরফে আমরা কিন্তু স্যাম কারানের ব্যাটিং এবিলিটি নিয়ে প্রশ্ন তুলেছিলাম এবং আগেন আজকে স্যাম কারান এক গুচ্ছ ডট বল খেলে সেখানে প্রেশার বাড়িয়েছে। এবং অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যে ওপেনিং জুটিটাকে আমরা এই সিজনের অন্যতম বেস্ট বলেছিলাম, ফিল সল্টের ফর্মে আসার পর আজকে আবারও প্রমাণ হলো এই ওপেনিং জুটিটা যে কোনো জায়গায় সফল হতে পারে। এবং আরও একটা বিষয় যে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যে বোলিং ডিপার্টমেন্টটাকে আমরা কিন্তু এই সিজনে টপ ফোরের মধ্যে রেখেছিলাম, আজকে আবার কিন্তু সেটা প্রমাণ হলো যেভাবে ভুবনেশ্বর কুমার এবং জশ হেজেলউড শুরুটা করেছে RCB র হয়ে। কেকেআর এর বিরুদ্ধে প্রথম ম্যাচে RCB র বোলিং ডিপার্টমেন্টের শুরুটা কিন্তু এতটা ভালো হয়নি, যেখানে ভুবনেশ্বর কুমার ছিল না, রাসিক সালামদার কিন্তু অনেকটাই রান দিয়েছিল। তো আজকে ভুবনেশ্বর কুমারকে খেলানো হয়েছে, ইনজুরি থেকে সে ফিরেছে এবং আমরা বারংবার এই বিষয়টার উপর ফোকাস করেছিলাম যে ভুবনেশ্বর কুমার এবং জশ হেজেলউডের যে ওপেনিং জুটি, এই ওপেনিং জুটিটা বল হাতে কিন্তু সফল হতে পারে, কারণ এই দুজন বোলার টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির বোলার এই মুহূর্তে এবং সেটাই আজকে প্রমাণিত হলো। অন্যদিকে মাঝের ওভারে ইয়াস দয়াল এসেও কিন্তু খুব ভালো বোলিং করেছে, যেটা এই দলটাকে আরও বেশি সাপোর্ট করেছে। এবং আরও একটা বিষয় দেখে আমার খুবই ভালো লাগলো RCB র, যে সুয়াশ শর্মা সে যেভাবে এখানে ম্যাচুরিটি দেখিয়েছে, যেভাবে সে বোলিংটা করেছে, তার বোলিংয়ে কিন্তু এই সিজনে অনেক বেশি ম্যাচুরিটি আমরা দেখতে পেয়েছি। ইভেন গত সিজনে যেখানে সুয়াশ শর্মা কেকেআরের কাছে ছিল তার বোলিংয়ে কিন্তু এতটা ম্যাচুরিটি ছিল না, আজকে যে লেভেলের ম্যাচুরিটি আমরা দেখতে পেয়েছি সুয়াশ শর্মা বোলিংয়ে। তো ওভারঅল RCB র দল নিয়ে আমাদের কিন্তু যে কনসার্নটা ছিল সেই কনসার্নটা হচ্ছে লিভিংস্টোনের ব্যাটিং এবং আগেন লিভিংস্টোনের ব্যাটিং আজকেও হয়নি, একটা ক্রুশিয়াল জায়গাতে সে আউট হয়েছে এবং লাকিলি আজকে টিম ডেভিড ভালো ব্যাট করেছে এবং ওই সতেরো কুড়ি ওভার আঠেরো উনিশ কুড়ি এই জায়গাতে টিম ডেভিডের থেকে কিন্তু লাগাতার পারফরমেন্স আসবে। ইংল্যান্ডের ক্রিকেটাররা, লিভিংস্টোনের মতো ক্রিকেটাররা আইপিএলে কিন্তু এদের ব্যাট হাতে সফলতা খুবই কম, বল হাতে লিভিংস্টোন কিন্তু একটা খুবই বড় অ্যাসেট, কারণ রাইটিদের সে লেগ স্পিন করছে এবং লেফটটা লেফট আর্ম যারা ব্যাট করছে তাদেরকে সে কিন্তু অফ স্পিন করছে। তো লিভিংস্টোন বল হাতে একটা খুবই কিন্তু প্রয়োজনীয় অস্ত্র এবং ব্যাট হাতে তার থেকে রান এক্সপেক্ট করা আপাতত বন্ধ রাখা উচিত, কারণ ইংল্যান্ডের প্লেয়াররা ফিল সল্ট ছাড়া আর কেউ সেই অর্থে আইপিএলে কিন্তু স্কোর করে না। তো RCB র এই যে দলটা, এই দলটা কি এই সিজনে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল লাগছে? সব ডিপার্টমেন্টে কি এই টিমটা নিজেদেরকে আপগ্রেড করতে পেরেছে? ওয়েল, ব্যাটিং লাইন আপের কথা যদি বলি তো ব্যাটিং লাইন আপে সল্ট এবং বিরাটের ফর্মে থাকা এবং রজত পাতিদার ভালো খেলবে এটা আমরা আগে থেকেই কাইন্ড অফ জানতাম। তো ওভারঅল এই যে জায়গাটা খুবই স্ট্রং। দেবদত্ত পাডিকেলের আজকের যে ব্যাটিং খুবই ভালো এবং এই বিষয়টা একটা জিনিস স্পষ্ট করে দিচ্ছে যে RCB র এই সিজনে ব্যাটিংয়ের ডেপথ কিন্তু অনেকটা, কারণ জিতেশ শর্মা সে কিন্তু ব্যাট করার সুযোগই পাচ্ছে না, কিন্তু জিতেশ শর্মা একটা খুবই ভালো ব্যাটসম্যান, যেটা রজত পাতিদার করেছে সেটা কিন্তু জিতেশ শর্মাও করতে পারে। তো RCB র ব্যাটিং লাইন আপে যে ডেপথ দেখাচ্ছে, প্লেয়াররা যে টাইপের ফর্মে রয়েছে, এই টাইপের ফর্ম কিন্তু গত সিজনে কেকেআরের ব্যাটসম্যানরা ছিল এবং এই টাইপের ফর্ম যখন আপনার দলের থাকে সেই দলের পক্ষে কিন্তু ম্যাচ জেতাটা অনেকটাই ইজি হয়ে যায়, কারণ একটা টুর্নামেন্ট জিততে গেলে আপনার প্লেয়ারদের ফর্ম চাই এবং RCB র ব্যাটসম্যানদের খুব ভালো ফর্ম রয়েছে, বোলাররা যথেষ্ট ভালো ফর্মে রয়েছে। অর্থাৎ এই জায়গাতে RCB র কিন্তু এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম RCB কে এই মুহূর্তে দেখে লাগছে এবং that is the reason যে RCB র এই ব্যাটিং লাইন আপ, এই বোলিং লাইন আপ এই সিজনে কিন্তু একটা ভালো কিছু নিয়ে আসতে পারে RCB র জন্য। এবং এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে চেন্নাই সুপার কিংসের তাদের হোম গ্রাউন্ডে যে উইনিং পার্সেন্টেজ সেটা হচ্ছে একাত্তর পার্সেন্ট এবং অন্যদিকে কেকেআরের হোম গ্রাউন্ডে যে উইনিং পার্সেন্ট সেটা হচ্ছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট। অর্থাৎ RCB এমন দুটো দলকে আজকে পরাজিত করেছে আজকে এবং আগের দিন, যাদের হোম গ্রাউন্ডে কিন্তু একটা বিশাল বড় উইনিং পার্সেন্টেজ। এই হোম গ্রাউন্ডে এই ম্যাচগুলো রেগুলার ম্যাচ জেতে এবং সেখানে গিয়ে যখন RCB র মতো টিম একটা করে ম্যাচ জেতে, এটা কিন্তু একটা বিশাল বড় মেসেজ। এবং খুব ইম্পর্টেন্ট আরও একটা বিষয় আমি বলবো যে কেকেআরের হোম গ্রাউন্ড ইডেনে যে পিচটা ছিল সেটা কিন্তু একটা খুব ভালো ব্যাটিং পিচ এবং সেখানে RCB ষোলো সতেরো ওভারের মধ্যে ম্যাচ শেষ করে দিয়েছে। অর্থাৎ ব্যাটিং পিচে যেমন খেলা উচিত RCB তেমন খেলেছে। আবার আজকে যে পিচে RCB একশো সাতানব্বই রান করছে, একশো ছিয়ানব্বই করছে, এই পিচটা কিন্তু এত রান হওয়ার পিচ ছিল না, এই পিচটা একশো পঁচাত্তর রান হওয়ার পিচ ছিল এবং সেখানে RCB একশো সাতানব্বই করেছে। এবং ম্যাচ চলাকালীন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছিলাম যে এই জায়গাতে RCB কে হারানো CSK র পক্ষে রীতিমতো কঠিন, কারণ RCB যেটা করে দেখিয়েছে এটা রীতিমতো অসম্ভব একটা ব্যাপার। অ্যান্ড আমার টেলিগ্রাম চ্যানেলে আমি লাইভ আপডেট দিচ্ছি, তো যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দাওনি, আমার ডেসক্রিপশনে লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো অবশ্যই, যাতে রিয়েল টাইম ম্যাচ চলাকালীন আমার আপডেটগুলো সেখানে কিন্তু আমি আপডেট করতে থাকি। অর্থাৎ রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর যে রানটা ব্যাট হাতে করেছে এটা এই পিচের রানই নয়, এটা সিম্পলি ইম্পসিবল। এই পিচে আগের দিন যেখানে মুম্বাই একশো ছাপ্পান্ন রানে অল আউট হয়েছিল, সেই একশো ছাপ্পান্নটা কিন্তু সিএসকে কুড়িতম ওভারে গিয়ে ম্যাচটা ফিনিশ করেছে, যেটা স্পষ্ট করে দেয় যে এই পিচের উপরে একশো সাতানব্বই তো দূর, একশো ছাপ্পান্ন রান করতেও কিন্তু কুড়ি ওভার পর্যন্ত খেলতে হচ্ছে। সেখানে একশো চুয়াত্তর এই মাঠের উইনিং টোটাল, এই মাঠের ফার্স্ট ইনিংসের এভারেজ স্কোর একশো চৌষট্টি এবং ফার্স্ট ইনিংসের উইনিং টোটাল হচ্ছে একশো চুয়াত্তর, সেখানে RCB করেছে ওয়ান নাইনটি সিক্স। অর্থাৎ ব্যাটিং ডিপার্টমেন্ট যেভাবে সাফল্যটা এনে দিয়েছে এই ম্যাচে, সেখানেই কিন্তু RCB এই ম্যাচটাতে অনেকটা এগিয়ে গেছে। অন্যদিকে চেন্নাই সুপার কিংস আজকে খুবই বোরিং একটা ম্যাচ উপহার দিয়েছে এবং আমি একটা জিনিস বুঝতে পারলাম না কেন অন্তত দশ এগারো ওভারের পরেই চেন্নাই কিন্তু ম্যাচটা ছেড়ে দিয়েছে, যেখানে আমরা দেখেছি আশুতোষ শর্মার মতো ব্যাটসম্যানরা দিল্লির হয়ে কতটা চেষ্টা করেছে ম্যাচ জেতানোর, একটা অসম্ভব ম্যাচকে জিতিয়েছে। সেখানে চেন্নাই সুপার কিংস দশ ওভার পরেই তারা কিন্তু হাত খাড়া করে দিচ্ছে যে এই ম্যাচ আমরা জিততে পারবো না। শুধু এমনটা নয়, আপনি ভাবতে পারেন যে কোনো একটা দল হয়তো এমন করছে তার কারণ তারা যখন দেখছে যে ম্যাচে জিততে পারবো না, সুতরাং নেট রান রেটটা যতটা কম করা যায় সেই জন্য ম্যাচটাকে ক্লোজ করার চেষ্টা করি। কিন্তু এখানে সিএসকে ম্যাচটাকে ক্লোজ করার চেষ্টাটুকু করলো না, টুকটুক করে একদম ডিফেন্স খেলে টেস্ট ক্রিকেটের মতো করে দিল। এই জায়গাতেই মানে এই দলগুলোর আমি বুঝতে পারি না কেন এরকমটা করে বা এদের অ্যাকচুয়ালি কী চায়। এত মানুষ, এতজন ক্রিকেটটা দেখছে মাঠে ময়দানে, তারা দেখতে এসছে খেলাটা, কিন্তু সেখানে এত বোরিং একটা টেস্ট ম্যাচ ক্রিকেট যে সিএসকে ব্যাটসম্যানরা খেললো, কেন খেললো? আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন যে এতটা বাজে defensive cricket Chennai Super Kings কেন খেললো। এবং চেন্নাই সুপার কিংসের যে সমস্ত প্রবলেমগুলো ছিল আমি যদি সেগুলো নিয়ে কথা বলি, ফার্স্টলি রাহুল ত্রিপাঠীর ব্যাটিং নিয়ে আমি একটা প্রশ্ন তুলেছিলাম, অন্যদিকে স্যাম কারানের ব্যাটিং নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম। এই দুটো জায়গাতে কিন্তু চেন্নাই সুপার কিংসের একটা বড় সমস্যা। এবং আরও একটা বড় সমস্যা সিএসকে, সেটা হচ্ছে দীপক হুডা। তিনটে ব্যাটসম্যান আপনার দলে রয়েছে যারা কোনো মতে স্কোর করছে না, কোনো স্কোর করবে না, আপনি একটা ভাবনা চিন্তা রাখতে পারেন, কারণ এই ব্যাটসম্যানরা তাদের লাইফের বেস্ট ক্রিকেট বহুদিন আগে খেলে এসছে। দীপক হুডা, রাহুল ত্রিপাঠী এবং স্যাম কারান, এই তিনজন ব্যাটসম্যান যে ব্যাট হাতে আপনাকে রান দেবে এটা কিন্তু ভাবনা চিন্তারও বাইরে। কারণ দীপক হুডা একটা মাত্র সিজন ভালো খেলেছিল, তারপর থেকে ইন্ডিয়ান টিম থেকে বাদ পড়েছে এবং আইপিএলেও সে কিন্তু সেইভাবে কোনো দল তার দিকে ঝাঁপায়নি। এই টাইপের প্লেয়ারগুলোকে দলে অ্যাভয়েড করাটাই বেটার হবে। স্যাম কারান বোলিং ডিপার্টমেন্টে শুরুটা ভালো করলেও শেষ করতে পারেনি, তবু একটা অলরাউন্ডার হিসেবে স্যাম কারান চলে যেতে পারে, কিন্তু দীপক হুডা কীভাবে এই দলে আছে আমি বুঝতে পারছি না। যেখানে বিজয় শঙ্করকে আপনি মাঠের বাইরে বসিয়ে রেখেছেন, বিজয় শঙ্কর একটা ভালো হার্ড হিটার, সেখানে দীপক হুডা যে রীতিমতো বল দেখতে পর্যন্ত পাচ্ছে না। ভুবনেশ্বর কুমারের বলে দীপক হুডা রীতিমতো অন্ধকার দেখছে, এটা বললে খুব একটা ভুল হবে না। এবং এই টাইপের একটা ব্যাটসম্যানকে চেন্নাই সুপার কিংস তাদের মিডিল অর্ডারের দায়িত্ব দিয়েছে। আবার একই দিকে রবীন্দ্র জাদেজাকে এত লেটে নামানো হলো, মহেন্দ্র সিং ধোনি এত লেটে এলেন, লেটে আসার পরেও তাদের ম্যাচ জেতার কোনো চেষ্টা পর্যন্ত নেই। অর্থাৎ যখন চল্লিশ বলে একশো পনেরো কুড়ি রান দরকার, সেই সময়েও কিন্তু আশুতোষ শর্মার মতো ব্যাটসম্যানরা চেষ্টা করে, কিন্তু সেই জায়গাতে চেন্নাইয়ের তরফ থেকে কোনো চেষ্টাটুকু নেই। কোনো ব্যাটসম্যান একটা বড় শট খেলার চেষ্টা পর্যন্ত করলেন না শিবম দুবে ছাড়া। তো এই জায়গাতে চেন্নাইয়ের মেন্টালিটি, তাদের এই রানের পিছনে যে চেজ করা, এটার উপর প্রশ্ন তোলে যে এই প্লেয়ার, এই টিম, এরা অ্যাকচুয়ালি কী করতে চাইছে। অন্যদিকে RCB দুটো আলাদা আলাদা কন্ডিশনে, একটা ব্যাটিং পিচ, একটা স্পিন ফ্রেন্ডলি পিচে যে পারফরমেন্সটা করে দেখিয়েছে, তাতে এই বিষয়টা স্পষ্ট এই সিজনে RCB র তরফ থেকে আপনি কিন্তু ব্যাটিং কোল্যাপস দেখতে পাবেন না এবং অধিকাংশ ম্যাচে RCB ব্যাটিং ডিপার্টমেন্ট কন্ট্রিবিউট করবে। আবার বোলিং ডিপার্টমেন্টে যখন আপনি ভুবনেশ্বর কুমারের সাথে জশ হেজেলউডকে পাবেন, তারাও কিন্তু ভালো পারফর্ম করবে। এবার একটা বিষয় মাথায় রাখতে হবে যে RCB র পরবর্তী ম্যাচগুলো কিছু আছে যেগুলো তারা কিন্তু হোমে খেলবে চিন্নাস্বামীতে, যেখানে ভালো ব্যাটিং কন্ডিশন থাকে। কিন্তু ভালো ব্যাটিং কন্ডিশন ইডেন গার্ডেনেও ছিল, সেখানেও কিন্তু RCB র বোলাররা ভালো কাজ করেছে। তো আমার এক্সপেকটেশন রয়েছে যে RCB তাদের হোম গ্রাউন্ডে যত ভালোই ব্যাটিং পিচ হোক না কেন, সেখানেও তাদের বোলাররা যথেষ্ট ভালো পারফর্ম করবে এবং এই সিজনে RCB নিশ্চিতভাবে তাদের ফ্যান্সদের একটা ভালো ক্রিকেট উপহার দিতে চলেছে। RCB র তরফ থেকে আমরা খুব খারাপ ক্রিকেট এই সিজনে কিন্তু দেখব না। তার প্রধান কারণ তাদের ব্যাটসম্যানরা ফর্মে রয়েছে, তাদের বোলাররা ফর্মে রয়েছে। আপনার কি মনে হয় RCB এবার চ্যাম্পিয়ন হতে পারবে কি না? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানান। কারণ RCB র আমরা জানি তারা পুরো টুর্নামেন্ট জুড়ে যেমনই খেলুক না কেন, সেমিফাইনাল, প্লে অফ অথবা ফাইনালে এসে RCB কিন্তু হাত খাড়া করে দেয়, সেখান থেকে তারা ছিটকে যায়। এই সিজনে RCB কি পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং রিয়েল টাইম খেলার পুরো আপডেট যদি আপনি পেতে চান, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটায় যোগ দেবেন, যার লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকছে।